আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। BOOTMGR is corrupted, the system cannot boot, এই এররটি যখন আমরা উইন্ডোজ ইনস্টল করতে যাই তখন আসে। তো যদি আসে সেই ক্ষেত্রে আমরা কিভাবে সমস্যার সমাধান করব সেটা দেখব। অনেকেই ধারণা করে এইটা আসার অর্থ হচ্ছে, যেহেতু এখানে মেসেজ আছে the system can not boot, সুতরাং এখানে সিস্টেমের সমস্যা, অর্থাৎ বুটেবল পেন ড্রাইভের যে উইন্ডোজ আছে সেই উইন্ডোজটার সমস্যা বা ফাইল মিসিং আছে, এই ধরনের গেজ করে। ফলে ইউজার এই ধরনের সমস্যার সমাধানের জন্য চেষ্টা করে এবং সমস্যার সমাধান করতে পারে না। এই ভিডিওটি তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে, কারণ এই ভিডিওতে অন্য কিছু আমি দেখাবো, কি কারণে এই এরর আসে এবং কিভাবে সমস্যার সমাধান করা যায় সেটাই দেখব। সাথেই থাকুন।
আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে দুইটি র্যাম আছে। যদি দুইটি র্যাম থাকে তাহলে একটি র্যাম একটি র্যাম করে চেক করবেন। আমার এই র্যামটি আমি খুলে নিব। তার আগে অবশ্যই ইউপিএস বন্ধ করবেন এবং চালু করলাম। করার পর আমি চলে যাই F12 press করছি বুট মেনু সেটিং করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এখন আর ওই এররটি আসতেছে না, অর্থাৎ রান হওয়ার প্রসেসিংয়ে আছে। যদি রান হয় তাহলে সেই র্যামটি পরিবর্তন করবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে, অর্থাৎ সেই র্যামটিতে প্রবলেম, র্যামে প্রবলেম হলে এই সমস্যাটা হয়। অর্থাৎ আপনারা এভাবেই চেক করবেন একটা একটা করে, সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। র্যাম যদি একটা থাকে তাহলে অবশ্যই পরিবর্তন করবেন, আর যদি দুইটা থাকে তাহলে একটা খুলে রেখে একটা দিয়ে, আর একটা খুলে রেখে আর একটা দিয়ে এভাবে আপনারা পরীক্ষা করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।